নমস্কার, আজকে আমরা একটু আইভিএফ নিয়ে গল্প করব। আইভিএফ বা Test Tube Baby. IVF বা Test Tube Baby শুনলে অনেকেই ভাবেন যে খুব কঠিন একটা ব্যাপার, প্রচণ্ড খরচা, প্রচণ্ড কষ্ট। ব্যাপারটা সেরকম নয়। কিন্তু আইভিএফ বা Test Tube Baby এখন যে পর্যায়ে গিয়ে পৌঁছেছে তাতে খুব কষ্টের কিছু নেই। আমরা যেভাবে আইভিএফ করে থাকি, যার আইভিএফ হবে তাকে 10 থেকে 14 দিন, 10 দিন হতে পারে, 14 দিন হতে পারে, কিছু ইঞ্জেকশন দেওয়া হয়। এই ইঞ্জেকশনগুলো কিন্তু একটুও ব্যথা লাগে না, এগুলো পেটে ইনসুলিনের মতো নিতে হয়। এবং আমরা যেটা করে থাকি যে পেশেন্ট যদি শিক্ষিত হয়, একটু বোঝে, সেক্ষেত্রে একদিন ওষুধ দিয়ে দিই, দিয়ে পেশেন্টকে দুদিন তিন দিন বাড়িতেই ইঞ্জেকশনগুলো নিয়ে নিতে বলি। তারপরে সে আসে, তার একটা করে স্ক্যান হয়, দু একটা ব্লাড টেস্ট হয় এবং পরের ডোজটা আমরা ঠিক করি কী ডোজে সে ইঞ্জেকশনটা পাবে। এইভাবে ইঞ্জেকশন দিতে দিতে যখন দেখা যায় যে তার ডিমগুলো ম্যাচিওর করে গেল, সেই দিনকে তাকে আমরা ঘুম পাড়াই, ডিপ সিডেশন দেওয়া হয়, দিয়ে ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি বা টিভিএস যেভাবে করা হয় সেই পদ্ধতিতে ডিমগুলোকে আমরা বাইরে নিয়ে আসি, ল্যাবরেটরিতে নিয়ে আসি। ল্যাবরেটরিতে সেদিনকেই তার হাজব্যান্ড স্পার্ম দেন। এই স্পার্ম আর ডিম উভয়ের সংযোগ স্থাপন করে আমরা ভ্রূণ তৈরি করি। এই যে ভ্রূণটা তৈরি হলো, এই ভ্রূণ নিয়ে বিভিন্ন ল্যাবরেটরি, বিভিন্ন সেন্টার বিভিন্ন কথা বলে থাকে। এবার আপনাদেরকে বুঝতে হবে যে ব্যাপারটা কি। এই ভ্রূণটা তৈরি হলো, ভ্রূণটা তৈরি হওয়ার পর ভ্রূণটাকে আমরা কালচার করি। কালচার করে আমরা 3 দিন অবধি রাখতে পারি, আমরা 5 দিন অবধি রাখতে পারি। 3 দিন রাখলে খরচা কম হয়, কিন্তু 5 দিন অবধি যদি এমব্রায়ো সিলেক্ট সার্ভাইভ করে এবং 5 দিনে যদি এমব্রায়ো ভালো থাকে, তার প্রেগনেন্সির সাকসেস রেট কিন্তু অনেক বেশি। তাহলে সারা পৃথিবী জুড়ে আমরা এখন 5 দিন এমব্রায়ো রাখার চেষ্টা করছি। অনেক ল্যাব 5 দিনের জন্য এক্সট্রা চার্জ নেয়, আমরা কিন্তু সেটা নিই না, আমরা 5 দিনের জন্য একই চার্জ নিই। 2 নম্বর আসি যে ফ্রেশ ট্রান্সফার করতে পারি বা ফ্রোজেন ট্রান্সফার করতে পারি। দেখা যাচ্ছে যে ফ্রোজেন ট্রান্সফারের সাকসেস রেট অনেক বেশি। মানে যে 5 দিন অবধি আমি ভ্রূণটাকে কালচার করলাম, এটাকে যদি আমি ফ্রিজ করে রেখে দিই, -180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি টেম্পারেচারে ফ্রিজ করে রেখে দিই এবং 2-3 মাস পরে পেশেন্টকে সুস্থ করে, মানে যখন আমরা ডিম তৈরির জন্য ইঞ্জেকশন দিচ্ছি তখন অনেক হরমোন বেশি বেরোয়, সেটাকে যদি আমরা নামিয়ে নর্মাল প্রসেসে ট্রান্সফার করতে পারি তাহলে তার সাকসেস রেট অনেক বেশি। তাহলে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করতে পারলে সাকসেস রেট কিন্তু বেশি হয়। এবং এই ফ্রোজেনের জন্য অনেক ল্যাব ফ্রিজিং চার্জ ডিম্যান্ড করে।
কেন ফ্রিজিং করতে সত্যিই খরচা হয়, আমরা কিন্তু ফ্রিজিং চার্জ ডিম্যান্ড করি না। আমরা ডে 5 এবং ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করে থাকি। আমাদের এই উত্তরণ ল্যাবে আমরা কি করি, প্রত্যেক পেশেন্টকে যে মাসে পিক আপ হয় সে মাসে ট্রান্সফার করি না। আমরা এবার কি করি, 2 মাস 3 মাস পরে পেশেন্টের যখন ইউট্রাসটা নর্মাল হয়ে গেল তখন তাকে আমরা 5 থেকে 7 দিন একটা ওষুধ দিই, তারপর আমরা স্ক্যান করে দেখি এন্ডোমেট্রিয়াম কেমন বাড়লো, তারপর সেই ওষুধটার বিভিন্ন ডোজ বাড়িয়ে আমরা এন্ডোমেট্রিয়ামটাকে রেডি করি। এন্ডোমেট্রিয়ামটা যখন রেডি হয়ে যায় তখন আমরা সেই এন্ডোমেট্রিয়ামের মধ্যে ভ্রূণটাকে প্রতিস্থাপন করে থাকি। তাহলে আমরা কি করছি, আমরা প্রথম থেকে 10 থেকে 12 দিন ইঞ্জেকশন দিচ্ছি, তারপর ডিমটাকে কালেক্ট করছি। সেই ডিমটাকে কালেক্ট করার দিনে হাজব্যান্ড স্পার্ম দিচ্ছেন, সেই হাজব্যান্ডের স্পার্ম এবং ডিম মিলিয়ে আমরা ভ্রূণ তৈরি করছি। এই ভ্রূণটাকে আমরা 5 দিন অবধি কালচার করছি এবং 5 দিনের দিন সেটাকে আমরা ফ্রিজ করে দিচ্ছি এবং 3 মাস পরে সেই ফ্রোজেন এমব্রায়োটাকে পেশেন্টকে কিছু ওষুধপত্র দিয়ে সেটাকে তার ইউট্রাসের মধ্যে ট্রান্সফার করছি। এতে আমরা কিন্তু প্রায় 50% সাকসেস রেট অ্যাচিভ করতে পেরেছি এবং এটা কিন্তু সারা পৃথিবীতে যত সাকসেস রেট তার সমান সমান। এইবার আমরা আসি, ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার তো হয়ে গেল। প্রত্যেক পেশেন্টকে জানতে হবে যে IVF পদ্ধতিতে কিন্তু প্রথম 2 মাস একটু ইঞ্জেকশন ওষুধ এগুলো একটু বেশি যায়, এই ইঞ্জেকশন ওষুধগুলো নিতে হয়, কিন্তু তারপর থেকে নর্মাল প্রেগনেন্সির সাথে IVF প্রেগনেন্সির কোনো ডিফারেন্স নেই। আপনি প্রথম দিন থেকে নর্মাল কাজকর্ম করতে পারবেন। শুধু আমরা দুটো কথা বলি যে ঘরের খাবার দাবার খাবেন, বাইরের খাবার খাবেন না। কেন আমাদের ভারতবর্ষে না খাবারের কোনো রেগুলেশন নেই, যে কোনো খাবারে যা ইচ্ছা মেশানো হয় এবং প্রথম 3 মাসের মধ্যে বাজে খাবার বাজে জিনিস পেটের মধ্যে ঢুকলে বাচ্চার কোনো গঠনগত ত্রুটি আসতে পারে। সেই কারণেই আমরা বলি ঘরের খাবার খান, বাড়িতে যে নর্মাল খাবার দাবার তৈরি হয় সেগুলো খান। এছাড়া এক্সট্রা কোনো অ্যাডভাইস আমরা দিই না, তাকে আমরা বলি নর্মাল কাজকর্ম করতে। অনেক ধারণা আছে যে খরচা, যেটা বললাম খরচা খুব বেশি নয়। 2 নম্বর ধারণা হচ্ছে বেড রেস্ট, বেড রেস্ট একদিনের জন্যও নিতে হয় না। 3 নম্বর হচ্ছে আমি অফিস করতে পারবো কি পারবো না, আপনি যেই কাজ করেন সেই কাজটা নর্মাল করবেন। আপনি ম্যাটারনিটি লিভ নেবেন সেই 9 মাসে গিয়ে, তার আগে আপনার ম্যাটারনিটি লিভ নিতে হবে না। তাহলে IVF প্রেগনেন্সির সাথে নর্মাল প্রেগনেন্সির খুব ডিফারেন্স কিন্তু নেই। এইবার আরও 2-3টে কথা একটু বলে রাখার দরকার। IVF প্রসেসটা হয়তো ইজি মনে হলো, কিন্তু নেগেটিভ কথা আমরা কেউ বলি না, আমাদের সবাইকে নেগেটিভ জিনিসটাও জানা উচিত। নেগেটিভটা কি? নর্মাল প্রেগনেন্সিতে যেমন বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে আসার পরে, আইভিএফেও কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। সুতরাং যেহেতু বেশ কিছু পয়সা খরচা হচ্ছে, একটু বেশি ভিজিলেন্ট আমরা থাকি, আমরা একটু বেশি সোনোগ্রাফি করে থাকি, স্ক্যান করে থাকি।
2 নম্বর, নর্মাল প্রেগনেন্সিতে যেমন বাচ্চার গঠনগত ত্রুটি হতে পারে, আইভিএফেও কিন্তু হতে পারে। নর্মাল প্রেগনেন্সিতে যেভাবে আমরা বাচ্চাকে দেখি, 11 থেকে 14 সপ্তাহের মধ্যে স্ক্যান করি, অ্যানোমালি স্ক্যান করি, এই ক্ষেত্রেও কিন্তু আমরা সেগুলো করব। তাহলে আমাকে ভাবতে হবে একবার বাচ্চা এসে যাওয়ার পরে নর্মাল প্রেগনেন্সি এবং আইভিএফ প্রেগনেন্সির মধ্যে কোনো ডিফারেন্স নেই। তাহলে যারা ভয় পাচ্ছেন আইভিএফ করতে, তাদেরকে একটাই অনুরোধ, অযথা ভয় পাবেন না। আপনার যদি আইভিএফ করার দরকার পড়ে আপনি আসুন আমাদের কাছে, আমরা কিন্তু আপনাকে সহজে আইভিএফ করে দিতে পারবো। নমস্কার।